এই চা বাগানে বিভিন্ন রকমের শ্রমিকরা আর কি হাতের মধ্যে তুলে পাতা তুলতো আর কি, চায়ের পাতা। দেখতে পাচ্ছ এটি হলো চা বাগান। তো এখন কিন্তু সব কিছু হয়ে গেছে, উন্নত মানের মেশিন, উন্নত মানের যন্ত্রপাতি সব কিছু হওয়ার ফলে তো এখন দেখতেই পাচ্ছ যে এই চায়ের পাতা কিন্তু এখন হাতের থেকে আর কি তুলনামূলকভাবে বেশিরভাগই এই মেশিন দিয়ে তোলা হয়। আর মেশিন দিয়ে কি সুন্দরভাবে চায়ের পাতা তোলা হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দরভাবে কিন্তু এই চায়ের পাতা এখন মেশিনে আর কি তোলা হয়। তো দেখতেই পাচ্ছ যে কি সুন্দরভাবে মেশিনে চায়ের পাতা কাটা হচ্ছে। এই মেশিনে পাতা মানে চায়ের পাতা কাটার পরে ওই নেটটার মধ্যে রাখা হচ্ছে এবং ওই নেট ওই ছোট্ট বাচ্চাটি দেখতে পাচ্ছ নেটের মধ্যে করে আর কি পাতাগুলোকে, চায়ের পাতাগুলোকে ঢেলে ঢেলে একটি আর কি জায়গার মধ্যে রেখে আসছে। সেটি হলো ছাওয়া জায়গা গাছের নিচে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে চায়ের পাতাগুলো আর কি কত সহজে কাটা হয়। তবে আমাদের সময়ের সাথে সাথে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো সময়ের সাথে সাথে চেঞ্জ হওয়ার ফলে কিন্তু এগুলোও উন্নত মানের হয়ে গেছে। তার কারণ মানুষের এখন কিন্তু বেশি একটা পরিশ্রম করতে হয় না, মানে বিনা পরিশ্রমেই কত সহজেই কত মানে অনায়াসে কত সুন্দরভাবে সব কাজ আর কি করা হয়। আমি উড়িষ্যাতে গিয়েছিলাম আর কি কয়েক বছর আগে, সেখানেও কিন্তু নানান রকমের মেশিন দেখে এসেছি যে আগে মানুষ হাতে কত রকমের কাজকর্ম করতো, এখন কিন্তু উন্নত মানের মেশিন হওয়ার ফলে নানান রকমের কাজ মানুষকে আর কি করতে হয় না। যেরকম আমি আর কি উত্তরপ্রদেশে গিয়েছিলাম গত বছরে, তো ওখানে দেখে এসেছি যে ওখানে প্রচুর পরিমাণে আর কি গম চাষ করা হয়। সেই গমেরও কিন্তু বিভিন্ন রকমের মেশিনের দ্বারা গম কাটা হচ্ছে। গম খুব সহজেই আর কি অনেক জমি গম চাষ করা হয় কি সুন্দরভাবে। আর এখানেও দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু কত আর কি লেবার, লেবার বলে আমাদের এখানে, যাই হোক শ্রমিক আর কি, যে কাজ করে, তখন কিন্তু অনেক সময় লাগে এই হাত দিয়ে পাতা তোলার। আর এই সেই কাজটা কত সহজেই হচ্ছে দেখতেই পাচ্ছ, তো কত সহজেই আর কি চায়ের পাতাগুলো তোলা হচ্ছে। এখানে কিন্তু কয়েকজন শ্রমিকের প্রয়োজন হতো আর অনেকটা সময়ও লাগতো। এখানে সময়ের সাশ্রয় তো হচ্ছে, তার সঙ্গে কত সুন্দরভাবে চায়ের পাতা তোলা হচ্ছে দেখো।
তো এরকমভাবে চায়ের পাতা তোলার মেশিনটা দেখে তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কত সহজেই কাজটা অনায়াসে হচ্ছে, যেগুলি অনেকগুলো শ্রমিকের প্রয়োজন হতো সেই কাজ কিন্তু খুব সহজেই হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো চা আর কি পাতা তোলার পরে বাগানটা কেমন হয়ে গেছে, আর ওদিকটা পুরোটাই সবুজ দেখো। আর এখন তো প্রচণ্ড রৌদ্রের তাপ। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আগে ভালো ছিল না এখন ভালো ছিল। অবশ্য বেশি শ্রমিক কাজ করলে কি হয়, শ্রমিকদের মানে এখনও কিন্তু আমাদের এখানে কোম্পানির বাগানগুলোতে শ্রমিকরাই কাজ করেন, তার কারণে এত এত শ্রমিকের যদি কাজ আর কি না থাকে তাহলে ওনারা খাবেন কি। তো একদিকে ভালো আবার একদিকে খারাপও। একদিকে ভাবতে গেলে কিন্তু শ্রমিকরা আর কি কাজ করেন বাগানের মধ্যে, তো ওনাদেরও একটু সাশ্রয় মানে আর কি উপার্জন হয়, আর তার সঙ্গে আর এই উন্নত মানের মেশিন হয়ে সময়টা বাঁচে আর কি। দেখো পাতাগুলোকে ঢেলে নেওয়া হচ্ছে, ঢেলে ওটাকে আবার আর কি ছাওয়া জায়গাতে রাখা হবে। দেখো।